প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই ভাই ভালো নাই এখন আর।
ভালো নাই।
না ভাইয়া,
তো এই বয়সে আবার ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি, একটা মেয়ে আছে ভাইয়া, একটা মেয়ে আছে, সাত বছর বয়স মেয়েটার। মনে করো স্বামী নাই, স্বামীটা গেছে মারা, এখন কি করব? মারা গেছে স্বামী, বাবাও নাই, ভাইও নাই জোরের যে তার কাছে যে আশ্রয় নেবো।
আচ্ছা,
দুঃখে ফিরে আইছে, সুখের জন্য আসি নাই।
স্বামী তো নাই, বাচ্চা কাচ্চা নাই?
বাচ্চা আছে, একটা মেয়ে আছে, বয়স সাত বছর,
সাত বছর। থাকেন কার কাছে?
মার কাছে থাকে, বয়স্ক মা।
আচ্ছা, তো এই বয়সে সবাই সংসার করে, আপনি যে রাস্তায় নেমে আসলেন, এটা কি খারাপ না?
শুনো ভাইয়া, কেউ সুখে রাস্তার মধ্যে নামে, কেউ সুখে না, দুঃখে ফিরে নামে। একটু দুঃখে আছি বলেই আইছি, দুঃখ না থাকলে তাহলে আর প্রতিবেদন আসতাম না। কপালে দুঃখ লেগছে আল্লাহ, কাঁচা চুলে নারী করছে।
আচ্ছা, তো এখনকার বিয়ে শাদী করতে চান?
বিয়ে বসার জন্যই আইছি আমি, ভালোবাসার জন্য আসি নাই। যেমন একটা বয়স্ক লোক, আমিও বয়স্ক, যেমন আসে আমার পাশে একটা বয়স্ক লোক আসলে একটু ভালো হয়। চাই না যে ইয়ং ছেলে আমার নাম্বারে ফোন দেয়, ইয়ং ছেলেদের কাছে আমি মাপ চাই।
মাপ চান?
হুম
আচ্ছা, ইয়াংসের কাছে মাপ চান, চান যে বয়স্ক লোক ফোন দোক, তাদের সাথে কথা বলবেন।
হুম তাদের সঙ্গে কথা বলবো। যদি আল্লাহ কপালে থাকে, এমনও বয়স্ক আছে যার স্ত্রী মারা গেছে, যার স্ত্রী ফেলে থুয়ে চলে গেছে, সে যদি বিয়ে করতে চায় তার কাছে আমি বিয়ে বসে যাবো ভাই।
তো দর্শক, আপনারা সুমি না সুমি না তো তার নাম্বারটা হচ্ছে zero one four zero six zero five double nine eight one.
শুনি।
নাম্বারটা আবারও বলছি, zero one four zero six zero five double nine eight one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।